হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা পুকুর, পুষ্কুনি, এখানে মাছ চাষ করা হয়। এই দেখেন পাশে বাগান, পেয়ারা, রূপালি, আসিনা, বারিফোর বাগান পুকুরের পাশে। তার পাশে রাস্তা, পুকুরের পাশে রাস্তা, এই যে ব্রিজ, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন গাছ, পুকুর, পুকুরে মাছ চাষ করা হয়। এখানে তেলাপোয়া, রুই, কাতলা, সিলভার, ব্রিগেড, লাইলন টিকা, পাঙাশ, জাপানি মাগুর, সব ধরনের মাছ চাষ করা হয় এখানে। এ দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে সরিষা, দেখেন বীজ দিচ্ছে সরিষাতে, কি একটা অবস্থা। এই যে এটা ঈদগাহ, আর এই পুকুরে মাছ চাষ করা হয়। এখানে বিশাল বড় বড় 4 কেজি, 5 কেজি, 6 কেজি ওজনের মাছ হয়। পুকুরটা ছোট হতে পারে, কিন্তু মাছ বড় বড়। পুকুরে পোলট্রির খাবার, পোলট্রির গু, সার, ইউরিয়া, ডিএপি, পটাশ, সব ধরনের মাছের খাবার দেওয়া হয়, তাড়াতাড়ি মাছ যেন বড় হয়। মাছ দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এই দেখেন গাইস, এখানে কি একটা অবস্থা, বাগানের পাশে, রাস্তার পাশে পুকুর, একটা অবস্থা, একটা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন পুকুর, রাস্তার কাজ চলে। এই যে দেখেন রাস্তার কাজ চলছে, একাকার অবস্থা। এই রাস্তার কাজ চলছে, দেখেন কি একটা অবস্থা। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।